বেসরকারি সংস্থাগুলির তুলনায় অনেকটাই সস্তার প্ল্যান রয়েছে BSNL এর। সামান্য টাকার বিনিময়ে ভয়েস কলিং এবং ডেটা ব্যবহারের সুবিধা রয়েছে। অন্য বেসরকারি সংস্থাগুলি প্রতিটি প্ল্যানের ক্ষেত্রে 50 টাকা থেকে 100 টাকা করে দাম বৃদ্ধি করলেও BSNL এর দাম বৃদ্ধি হয়নি। আর সেই কারণে কিছুটা সুরাহা মধ্যবিত্তদের। BSNL এর রয়েছে একটি বার্ষিক প্ল্যান, অর্থাৎ ওই প্ল্যান দিয়ে বছরে একবার রিচার্জ করলে সারা বছর কলিং এবং ডেটা ব্যবহারের সুযোগ মিলবে। BSNL এর 1198 টাকার রিচার্জ প্ল্যান কিরকম দেখে নিন এক ঝলকে। এই প্ল্যানটির বৈধতা 365 দিন, অর্থাৎ সিঙ্গেল রিচার্জে সারা বছর নেট এবং কলিং এর সুবিধা। এই প্ল্যানের মাধ্যমে 300 মিনিট যে কোনো নেটওয়ার্কে কলিং এর সুবিধা পাওয়া যাবে। 300 মিনিট শেষ হওয়ার পর 1 টাকা প্রতি মিনিট হিসাবে টাকা কাটা হবে। ভয়েস কলিং এর পাশাপাশি 3 জিবি ডেটা এবং 30টি SMS এর সুবিধা পাবেন ব্যবহারকারীরা। সেক্ষেত্রে SMS শেষ হয়ে গেলে প্রতিটি মেসেজ 80 পয়সা হিসাবে খরচ হবে এবং অতিরিক্ত ডেটা ব্যবহার করতে হলে প্রতি MB 25 পয়সা হিসাবে খরচ করতে হবে। এর সঙ্গে এই প্ল্যানটিতে অতিরিক্ত 24 দিনের বেনিফিট দেওয়া হবে। সেক্ষেত্রে ব্যবহারকারীদের 1 তারিখ থেকে 24 তারিখের মধ্যে রিচার্জ করতে হবে।